নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, যা প্রচণ্ড রোদ, হ্যাঁ তার মধ্যেও আসলে ওর তো সিজন আরম্ভ হয়ে গেছে, ও বর্ষাকালেই কিন্তু বেশি ফুল দেয়। তবু দেখো বর্ষা অল্প অল্প পেয়েছে, তাতেই ও কিন্তু নিজে চেষ্টা করছে ফুল ফোটানোর। কিন্তু ওর ক্ষমতা দেখো, রোদ্দুরে রোদে এত প্রচণ্ড তাপ, তাতে করে ও নিজেই সুস্থ থাকতে পারছে না, তবুও কিন্তু ফুল দিয়ে যাচ্ছে। দেখো সাইজটা একটু ছোট হয়েছে, এই বর্ষার সময় এর সাইজ কিন্তু মানে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। দেখো এই ডালটায় কিন্তু তিনটে ফুল ফুটেছে, দেখেছো? এ দেখো দেখাচ্ছি তিনটে ফুল, দেখো কত সুন্দর লাগছে। কিন্তু আমি গাছটাকে যে ঘুরিয়ে ঘুরিয়ে যে তোমাদের দেখাবো সেটা আর পারছি না। তার কারণ হচ্ছে ওকে ঘোরাঘুরি করতে গেলে এখন এমনি রোদে ওর অবস্থা ভালো না, তারপরে কোথায় কি লেগে টেগে যাবে, মানে শিকড় টিকড় ছিঁড়ে যাবে, তখন ও গাছের ক্ষতি হয়ে যাবে। ওই কারণে আমি ওদের আর ঘোরাচ্ছি না, এইভাবেই দেখো। তো এই নীল জবারই আমি অনেক কটা চারা করেছিলাম, যেহেতু নেশা। এই দেখো চারাগুলোর কি অবস্থা। আর একজনকে তো বসিয়ে দিয়েছি, তোমাদের আগে ভিডিও করে দেখিয়েছি। দেখো সেই গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এখানে কিন্তু দুটো গাছ আছে, এই দেখো দুটো গাছ। তো চলুক, চারা করে যাচ্ছি। আর সমস্ত গাছের এমন অবস্থা খারাপ, আর রোদে তো সকলেরই অবস্থা খারাপ গরমে। সবাই ওই দিকে মুখ করে আছে, রোদ সহ্য করতে পারছে না, কিন্তু আবার রোদের দিকে মুখ করেও থাকবে। এদের নিয়ে আমি আর পারি না। দেখো সহ্য করতে পারছে না রোদ, হ্যাঁ তবুও মুখটা কিন্তু রোদের দিকে করে থাকবে। দেখো এটা এ পাশের ডালটায় তবুও মুখটাকে ওই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে রেখেছে। তো আর কি, চলো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করো, আর প্লিজ নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য, এই গরম সহ্য করে। তো এখন আসি, টাটা।